সোনার ফুল আজকে অবাক হইব বলে আজকে আমার পিঠিত উঠা দেখাও দর্শকরে।
আমি
ও উঠছে গিয়া। সোনার ফুলের উপরে, সোনার ফুলের সোয়ার সিজনের আগে উঠে গেছে সোনার ফুলের উপরে। ওরা সিজনের আগে সাইদ সোয়ার, তার নাম সাইদ, লইয়া দেখাইবা হকলরে। আর ওই দৌকা সিজনের আগে সোয়ার ঘুড়ার পিঠিত, সিজনের আগে। সিজন আইলে ইনশাল্লাহ খেলা দেখাইব ঘুড়াইন্তে।
আসসালামু আলাইকুম দর্শক, দেখা যাচ্ছে বাংলার সোয়ার, বিখ্যাত সোয়ার আমাদের সোনার ফুলের জয়নাল ভাই আইয়া করি লিছে, এ সোয়ার উঠি গেছে।
ও দেখতা পাররা সোনার ফুল।
জায়গার মধ্যে আমরা এখানে ট্রেনিং দেওয়া হইব না, ট্রেনিং দেওয়া হইব না তো ঘুরে।
আটাও, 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 সোয়ার তুলতে উপরে আটাও, আটাইয়া দেখাও।
অনুভূতি কিরকম ঘোড়ার উপরে বর্ষাকালের মধ্যে? ভালাই নি? আচ্ছা, যাক, আলহামদুলিল্লাহ, তারও অনুভূতি
ও, ভিডিও করো।
ঘোড়াটা, জয়নাল ভাই, ঘোড়াটা ধরো, আমি
আটাও, আটাও, ঘোড়াটা আটাও।
বাবা।
জয়নাল ভাই, ঘোড়াটা আটাইয়া দেখাও, সোয়ার উপরে দেখাও। আও, আও। আও, ঘোড়াটা আটাইয়া দেখাও। সোনার ফুল ঘোড়াটা, ওই দেউকা।
হালকা লম্বা করে দেন না, ভিজা নয়।
সোনার ফুল আজকে অবাক হইব বলে আজকে আমার পিঠিত সোয়ার, যে বুঝলাম না বিষয়টা।
সব দর্শকের উদ্দেশ্যে
ও আছে আমরার বাংলা এরা পরে দেখাই তারে।
না, যে সোয়ার উঠে করিয়া। কিন্তু মেলা আইলে আর রোগ একটা সিঁড়ি যায়, বিড়াল বাইর লাগানি তারা হয়ে যায়।
হ্যাঁ। বর্তমানে
নাই, চার ভিডিও সোয়ার দেওয়ার কোনো কারণে আমাদের নাই, যে এখানে এত আটবো, লাল কালা একটা হইলো না,
নৌকা।
না হইলে এই সময় গলি দিব। আগে তো লাল কালা একটা হইলে গলে, আর এটা না হইলে গলি যায়। তুমি বান তুলো না কেন ভাই?
বান তুললে আটাইয়া দেখাও বা, বান তুললে আটাইয়া দেখাও। ঘোড়াটা ওই দেউকা সোনার ফুল, ওই দেউকা। সোয়ার, সোয়ার দইরা ওই যাওয়া।
এই যে,
এবারে ভদ্র একটা ঘোড়া সোনার ফুল। ওই দেউকা, আটাও, আটাও, আটাও। সোয়ার লইয়া আটাও। আটাইয়া দর্শকরে দেখাও।
তোমার রাস্তা ভালো বাবা।
সোয়ার লইয়া দর্শকরে আটাইয়া সড়কও তুলউকা। রাস্তা তুললা দেখাউকা দর্শকরে, দর্শকরে দেখাউকা মন ভইরা যে সোনার ফুল ঘোড়াটা আছে। সোনার ফুল ঘোড়া অনু সোয়ার উপরে আছে, সাইদ সোয়ার। ও তুললা দেখাও, কই দেউকা সোনার ফুলের সোয়ার।
যাও, যাও, যাও। উঠে যাও ওরা। ওরা, যাও, যাও, উঠে যাও।
আটাও, আটাও, জয়নাল ভাই, আটাও।
আটাইলে মুখে দাও।
গাড়ি যাইতে হবে, গাড়ি।
আরে, ভোট দেও, আবার নামাও নাইলে হলো, তোমার নামাও নাইলে হলো।
আটাও, আটাইয়া দেখাও, বালাইলে আটাইয়া দেখাও। সোয়ার উঠে সোনার ফুলর।
আবার হাত কইছে বড়। তুই তো ভিডিও করতে আমারে, হাত মারে। এই, সুন্দর প্রতিযোগিতা। সবাই দেখবেন, আবার না নামাই দেবে, আবার না নামাই দেবে। এই,